আপনারা কি কখনো ভেবে দেখেছেন আজকে দুনিয়ার সব থেকে বড় ইউটিউবার মিস্টার বিস্ট ঠিক 5 বছর আগে কেমন ভিডিও বানাতেন? আজ আমি ইন্টারনেটের অনেক গভীর থেকে তার 5 বছরের পুরনো এমন একটি ভিডিওকে খুঁজে বের করেছি যেটা দেখলেও আপনার নিজের চোখকেও বিশ্বাস করতে কষ্ট হবে। এই ভিডিওটা দেখার সময় আমি এমন কিছু অদ্ভুত আর সিক্রেট নোটিশ করেছি যা প্রমাণ করে যে কেন তিনি আজ এই পজিশনে। জাস্ট একটু ভাবুন তো, যে মানুষটা আজকে একটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে, 5 বছর আগে তার সেট বা কথা বলার স্টাইল কতটা আলাদা ছিল। আজকে এই রিভিউ ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু জিনিস দেখাবো যা মিস্টার বিস্টের আজকে সাকসেসের মূল কারণ ছিল, কিন্তু সেটা আমরা কেউ খেয়াল করিনি। বিশেষ করে একদম ভিডিও শেষের দিকে তিনি এমন একটি কথা বলেছিলেন যা শুনলে আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। সো আপনি যদি মিস্টার বিস্টের আসল ফ্যান হয়ে থাকেন তবে এই পুরনো জিমুকে দেখার জন্য তৈরি হয়ে যান। চলুন দেখি 5 বছরের আগের মিস্টার বিস্ট আসলেও কি ছিল।
রেকর্ড করছি, আমার 8000 সাবস্ক্রাইবার আর 1.8 মিলিয়ন ভিউজ আছে। তাই যখন আপনারা এই ভিডিওটা দেখবেন তখন কম্পেয়ার করে দেখবেন যে এখন আমার নম্বর কত। কেমন আছো গাইস? আজকের দিনটা হলো 4 অক্টোবর 2015। হ্যাঁ, যখন আপনারা এটা দেখবেন তখন হয়তো আমি সাবালক হয়ে যাব। এখন আমি হাই স্কুলে পড়ি, আর
কি ভাবছেন, এটাই আসলে কি মিস্টার বিস্ট? হ্যাঁ, এটাই আসলে মিস্টার বিস্ট।
হয়তো আমার কলেজ শেষও হয়ে গেছে। এটা কলেজের পরের সময় হতে চলেছে। ওয়াও ডুড, এটা খুবই দারুণ ব্যাপার। এটা 2015, অন্তত আমার জন্য তো বটেই। যদি আমি মরে যাই তো কি হবে? ও, তাহলে তো এটা বড়ই অদ্ভুত লাগবে।
এক মিনিট, এখানে কি দেখেছেন জিমি এটা কি বলল? আজকের দিনে দাঁড়িয়ে সে হয়তো বা চিন্তা করতে পারবে না, কিন্তু 5 বছর আগে সে এটাই ছিল। তার স্টাইল জাস্ট ক্রেজি।
খুবই ভেবেই তো আমার টয়লেট পেয়ে যাচ্ছে। যাই হোক, চলো দেখা যাক যে যদি আমার মিলিয়ন সাবস্ক্রাইবার না হয় যখন আপনারা ভিডিওটা দেখছেন, তাহলে আমি ভাববো আমার জীবন শেষ হয়ে গেছে। আশা করবো 1 মিলিয়ন হয়েই যাবে। হয়ে যাবে না, মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়াই উচিত। হ্যাঁ, হওয়াই তো উচিত।
দেখুন, আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আজকে জিমির গভীর ভাবটা একদমই নেই। দেখুন কিভাবে সে হাসে, কিভাবে কথা বলে, এটা দেখে বোঝাই যাচ্ছে না যে সে একটা ইউটিউবার। সে তখন ইউটিউবকে কত এনজয় করছিল, যদিও ভিউজ তখন অনেক কম ছিল।
আমি জানিও না আমি কোন কলেজে পড়তে চলেছি, কিন্তু যখন আপনারা দেখবেন আমার হাই স্কুল শেষ হয়ে যাবে, কলেজ শুরু হবে, আর ইউটিউবটাকে একটা জবের মতো করবো আশা করছি। হয়তো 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 আশা করবো এখন 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে। প্লিজ ফিউচার মি, প্লিজ, আমি হাতটা দিয়ে কি করছি? প্লিজ মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাক। আমাকে হয়তো হয়তো কি বলতে হবে ভেবে নেওয়া উচিত ছিল, কিন্তু হ্যাঁ, আশা করবো 1 মিলিয়ন হয়ে গেছে হয়তো।
এই জায়গাটা একটু খেয়াল করে দেখুন তো, মাইক্রোফোনের আওয়াজ আর লাইটিং আজকের তুলনায় কিছুই না। এবং তার ক্যামেরা ধরার স্টাইলটা যদি দেখেন তাহলে বুঝে যাবেন যে তার কনফিডেন্সটি কোন লেভেলের ছিল। হ্যাঁ, এটাই আসলে তাকে মিস্টার বিস্ট বানিয়েছে।
আর আচ্ছা, আপনারা কি জানেন যে হিস্ট্রি টেস্টের জন্য আমার এখন পড়া উচিত? আর আমি ভাবছি আপনাদের হয়তো ভবিষ্যতে মনে থাকবে কিনা যে আগামীকালের হিস্ট্রি টেস্টে আমি কত গ্রেড পাবো,
আপনি কি মনে করেন সে এটা শেষ করতে পারবে? আজকের মিস্টার বিস্ট হলে হয়তোবা কয়েক লাখ লাখ ডলার খরচ করতো এই ভিডিওটিতে, কিন্তু দেখুন এখানে সে কত সিম্পলি কাজ করছে,
যেটা নিয়ে আমি একদমই পড়ছি না, কারণ আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর আমার মনে হয় যদি আপনারা আমার হিস্ট্রি টেস্টের গ্রেডটা মনে রাখেন তাহলে দারুণ হবে। 1 মিলিয়ন হওয়াই উচিত যখন এই ভিডিওটা পাবলিক হবে। এটা হলো।
ভিডিওটা প্রায় শেষ, কিন্তু শেষ করার আগে একটা জিনিস কি দেখেছেন? ৫ বছরের আগের এই ভিডিও এডিটিংটা কত সাদামাটা ছিল। তো এই ছিল মিস্টার বিস্টের ৫ বছরের আগের হারিয়ে যাওয়া ভিডিও ফুটেজ। আজ যে আমরা মিস্টার বিস্টকে দেখি, তার এই বিশাল সাকসেসের পেছনে যে কত বছরের মেহনত আর এমন ছোট ছোট ভিডিও অবদান করেছেন যে সেটা আজ এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারতাম না। আমার কাছে অদ্ভুত লেগেছে সেই মুহূর্তটা যেখানে সে ভিডিওর কোনো একটি পয়েন্টের কথা মনে করাইয়া দেন। আপনাদের কাছে এই ভিডিওর কোন পার্টি সব থেকে ভালো লেগেছে এবং ইন্টারেস্টিং বা আজব লেগেছে সেটা এখানে কমেন্টে জানান। আর আপনারা যদি চান আমি মিস্টার বিস্টের আরো এরকম পুরনো ভিডিও সিক্রেট বা রহস্য নিয়ে আসি, তবে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।